আজকের দিনে ব্রেস্ট ক্যান্সার, এই ব্রেস্ট ক্যান্সারের যে বিষয়গুলো সেগুলো যদি আমরা সঠিকভাবে জেনে যাই তাহলে ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করা অনেকটাই ইজি হয়ে যায়। আর এই বিষয়ে একটা বিরাট আলোচনার আয়োজন করা হয়েছে মণিপাল হসপিটালে। আর আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট চিকিৎসক।
I'm Dr. Neha Choudhary. I'm Senior Consultant and Department Head at the Department of Breast Surgery in Manipal Hospital. Thank you. I'm trained from Tata Hospital, Mumbai.
কোন কোন সিমটমস গুলো দেখা দিলে আমাদের আরো বেশি সতর্ক হতে হবে?
Thank you. আমি ফার্স্ট অফ অল স্টার্ট করবো ফার্স্ট সিমটম, যেটা হচ্ছে একটা লাম্প, ব্রেস্টে একটা কোনো গিলটি বা লাম্প, শক্ত এরিয়া, চাকা যেটা আমরা বলি, যদি আপনি ওটা ফিল করতে পারবেন। এবার আপনি বলবেন আমি কি করে বুঝবো? So it will feel different from your breast, মানে আপনার রেস্ট অফ the breast থেকে একটু অন্যরকম ফিল হবে, ওটা হার্ড হবে, শক্ত হবে, অ্যান্ড আপনি ফিল করবেন ওটা দিন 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 বেড়ে যাচ্ছে। মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা জানা দরকার is that ওই লাম্পের ভিতরে যদি ব্যথা নাই তাহলে আপনি ওটা লক্ষ্য করবেন না, that is a false thing, because usually breast ক্যান্সারের লাম্পটা ব্যথা হয় না, it is painless. So this is a red flag sign. যদি পেনলেস লাম্প আছে, that is suppose to be more dangerous. Second হচ্ছে নিপল দিয়ে যদি রক্ত আসছে বা কোনো রকমের পারসিস্টেন্ট ডিসচার্জ আসছে, স্পেশালি যদি দুদিক থেকে আসছে না আর একটা সিঙ্গেল ফুটা দিয়ে আসছে ব্রেস্টে, that is more suspicious. Third হচ্ছে নিপল রিট্রাকশন, মানে নিপলটা যদি ভিতরে ঢুকে যাচ্ছে, পুল হচ্ছে ভিতরে। ব্রেস্টে স্কিন উপরে যদি কোনো রকম চেঞ্জেস হচ্ছে, লাইক আলসার যেটা হিল হয় না, like continuously it's staying there, or ব্রেস্টের স্কিনটা থিকেন হয়ে যাচ্ছে, পুরো ব্রেস্টে ফুলে orange peel appearance of the breast হয়ে যাচ্ছে, যেরকম সান্তরায় ছিলকা কভার হয় সেরকম হয়, বা আপনার অ্যাক্সিলায় বা আর্মপিটের নিচে আপনি কোনো লাম্প ফিল করতে পারছেন, কোনো গ্ল্যান্ড ফুল অফ ফিল করতে পারছেন। These are the common signs of breast cancer. কোনো একটু সাটল সাইনও আপনার ডাউটও হচ্ছে কিনা আমার এই সাইন আছে কিনা, তাহলে it is better আপনি গিয়ে ডাক্তারকে দেখিয়ে শিওর হয়ে যান।
পিরিয়ডস এর আগে ব্রেস্টে ব্যথা, এটা অনেক মহিলারই হয়ে থাকে। তো স্বভাবতই এটা নিয়ে অনেকে বেশি চিন্তা করে ফেলেন যে পিরিয়ডস এর আগে ব্রেস্টে ব্যথা হচ্ছে, তাহলে কি এটা কোনোদিন ব্রেস্ট ক্যান্সার হতে পারে? আপনি কি বলবেন?
সো পিরিয়ডসের আগে ব্যথা, specially if it is cyclical ব্যথা, মানে প্রত্যেক মাসে পিরিয়ডসের আগে হচ্ছে, পিরিয়ডস পরে চলে যাচ্ছে, that is খুব ভেরি কমন। জাস্ট লাইক পিরিয়ডসের সময় লোকের তলপেটে ব্যথা হয়, আপনারা তো প্রত্যেক মাসে তলপেটে ব্যথার জন্য ডাক্তার কাছে যাচ্ছেন না, একই রকম পিরিয়ডসের আগে যদি ব্রেস্টে পেন আছে যেটা পিরিয়ডস পরে কমে যাচ্ছে, you don't need to worry, আপনার ডাক্তার কাছে যাওয়ার দরকার নেই, এটা স্বাভাবিক, এটা আপনার হরমোনাল ইমব্যালেন্সের জন্য হচ্ছে। That can be managed by simple things, that you regularly breast support, breast bra করবেন, ক্যাফিন রিডাকশন করবেন, সকালে উঠে একটু মেডিটেশন, রিল্যাক্সেশন এক্সারসাইজ করতে পারেন, ব্রেস্টে অলিভ অয়েল মাসাজ করুন। This kind of কনজারভেটিভ মেথডস দিয়ে ওটা ম্যানেজ করা যায়। এটা কোনো ডেঞ্জার সাইন না বা কোনো রেড ফ্ল্যাগ সাইন নয়।
মহিলাদের ব্রা পরা নিয়ে অনেক রকম ভুল ভ্রান্তির প্রচলন রয়েছে। কেউ মনে করেন যে সবসময় ব্রা পরে থাকলে হয়তো ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বাড়ে, কেউ কেউ মনে করেন যে ব্রা পরা সকলের পক্ষে সবসময় সম্ভব হয় না। তো একজন চিকিৎসক হিসেবে আপনি কি মনে করেন যে ব্রা পরাটা কিরকম ব্রা পরা, কোন কালারের ব্রা পরা, খুব বেশি টাইট ব্রা পরা বা খুব লুজ ব্রা পরা, কোন বিষয়টা এই ব্রেস্ট ক্যান্সারের সঙ্গে related?
No type of bra, black bra, underwired bra, blue bra, কোনো রকম ব্রা ব্রেস্ট ক্যান্সারের সঙ্গে রিলেটেড নয়। আপনার ইচ্ছা হলে আপনি ব্রা পরতে পারেন, ইচ্ছা হলে না পরতে পারেন। ব্রা সঙ্গে ব্রেস্ট ক্যান্সারের কোনো রিলেশন নয়। বাট যেটা আমি বললাম, যদি আপনি mastalgia but regularly breast pain feel করছেন যেটা নর্মাল হিসাবে যাচ্ছে না, তাহলে আপনি ব্রেস্ট সাপোর্ট দিয়ে ট্রাই করতে পারেন। মানে একটু কমফোর্টেবল ফিটিং, খুব টাইট না, খুব লুজ না, slightly on a fitting side ব্রাটা পরে যদি আপনি সারাদিন থাকবেন, then that pain can decrease, that is all. তাছাড়া ব্রা সঙ্গে ব্রেস্ট ক্যান্সারের কোনো রিলেশন নয়।
একদম। আরেকটা লাস্ট যেটা আপনাকে প্রশ্ন করবো যে কোন কোন বিষয়গুলো ব্রেস্ট ক্যান্সারের যে চান্সেস সেটা অনেকটা বাড়িয়ে দিতে পারে?
So certain risk factors I have been identified. For example, আপনার যদি জেনেটিক রিস্ক আছে, আপনার ফ্যামিলি অনেক লোকে কম বয়সে ক্যান্সার হয়েছে, স্পেশালি ব্রেস্ট ক্যান্সার। আপনি দেখবেন দু দু তিন 3-4 relatives have had breast or ovarian cancer কম বয়সে, তার মানে আপনার কোনো জেনেটিক রিস্ক হতে পারে। আপনি জেনেটিক ব্রেস্টের ডাক্তার বা জেনেটিক সায়েন্টিস্ট কাছে গিয়ে আপনার জেনেটিক টেস্টিংটা করাতে পারেন। তার ছাড়া যদি জেনেটিক রিস্ক নয়, then there are certain things যেটা আপনার রিস্কটা বাড়িয়ে দিচ্ছে, লাইক আপনি যদি অ্যালকোহল, ওভারওয়েট বা hormone replacement therapy, these are things which increases. আপনি, আমি বলবো, আমি রিস্কটা না, ওটা না বললে আমি বলবো কি দিয়ে রিস্কটা কমবে। So healthy lifestyle, 30 minutes of exercise every day, avoiding estrogen replacement, hormone replacement therapy during menopause if you can avoid. These are the things, and regular self breast examination. These are the things আপনি ব্রেস্ট ক্যান্সারটা রিস্কটা কমাতে পারেন অ্যান্ড আর্লি ডিটেকশন করতে পারেন। তাছাড়া 40 ইয়ার্সের বয়সে পরে ওয়ান্স এ ইয়ার ম্যামোগ্রাফি করবেন। ওকে।
যে সমস্ত মহিলারা স্তন্যপান করান না বা ব্রেস্ট ফিডিং করান না, তাদের কি ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি বেশি?
Yeah, so again, good point, I missed it last time. আপনার ব্রেস্ট ক্যান্সারের রিস্ক স্লাইটলিটা যদি আপনারা ব্রেস্ট ফিডিং না করান বেড়ে যায়। So breast feeding protects the women. আপনি যদি ব্রেস্ট ফিডিং করাচ্ছেন, রিস্ক অফ ব্রেস্ট ক্যান্সার কমছে, and it helps the child also because child is receiving antibodies, যেটা ওরা ইনফেকশন থেকে ফাইট করার হেল্প করবে।